আমাকে বললে হবে, তোরাই দোকান গেলে ধার উধার করে নিয়ে আসবে যাও।
কাপড় দোকানে ধার দিবে আমাকে?
দিবে কে বুঝাবুঝি করলি।
তুই যাবি বিড়ি ছানাটা যাচ্ছে হাট দেখাবে, কাপড় দোকানে তোকে ধার দিবে। কাপড় দোকান গিলা বোকা বটে, কালী পূজার সময় তোকে ধার দিবে। তোর বিটি তোর জামাই আর ইহা দোকানদারের হয়েছে ঘুম কামাই, বোকা বটে ওরা।
আরো আরো লোকে শ্বশুর ঘর দেখেছি বাবা, এরকম আমি জামাই পোষা লোক নাই দেখি। আর ইহো যেমন যাই আছে।
তাইলে ইয়া আমরা তাইলে আসছি।
কোথায় ঢুকবি যাই পরব দিনে?
হ্যাঁ, বাপের ঘর যাব।
আর আমার ঘরে পরব নাই,
এই বছর যেতেই হবে, বাবাই ফোন করেছিল।
তাই নাকি? নতুন বেটি জামাইকে তোর বাপ লিখতে গেল নাই, লোক গাড়ি করে আসে তো তোর তোর বাপ চলে চলে আসতে নাই পারলিও।
বাবার দমে কাজ, তার জন্য ফোন করেছিল।
ও তোর বাপের দমে কাজ, আর আমার কাজ হয়নি। তোরা যদি আজ যাবি তো তো আজই দুই লোকে যাবি, আর তাহলে আমার ঘরের কাজলা কি করে হবে?
দু কষ্ট করে করবে, এই বছর নতুন বটে, ওই জন্য যাচ্ছি। সবাই আসবে না, কুটুম বাটুম। আমরা যদি না যাই তাহলে বাবাও খারাপ বলবে আর লোকও খারাপ বলবে।
হে রে, বহুটা যদি যাবে তো যাবে, তো তুইও আজই ঢুকছি।
আমি কি আবার পরে যাবো? বউটার সঙ্গেই যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আর কেন পরে যাবি? পরে গেলে কি আর হবে? নাই হবে। যা বহুটা যাচ্ছে তো তুই নতুন জামা বটে না, যা তুই ঢুক যা। আর বহুটা লিপস্টিক লিল তো তোকে লিপস্টিক নিতে হয় বারে। হ্যাঁ,
বিটি ছানা শুধু কোনো লাগায়, বেটা ছানাই লাগায় না।
ও তো শ্বশুর ঘর গেলে নাই লাগাতে হয়, লোক হাসিয়ে দিবে যা বুঝবি। বলে কি রে জামাই এলো বাবা, মুখে ঠোঁট পারলিস নখ পারলিস, পায়ে আলতা যেমন বিহাই আসছে লেখেন।
নতুন জামা বেটি সেরকম সাজিয়ে যেতে হবে।
দুটি চুড়ি শাঁখা নাইলে পালি হাতে,
তুমি সেটা কোনো বেড়া ছানাইলে
তো লিপস্টিক চলে বেটা ছানাই
বউটা যখন লাগাতে ছিল সেরকম আমারটুকু নিলি।
দুটা খিলি খাইয়ে চিবাই চিবাই গেলে ভালো হবে। কোথায় লিপস্টিক লাগাতে না, লোক হাসিয়ে দিবে যা তো শালারা বলে কি আমার জামাই যা বটে না সাংঘাত বটে দে মুনুছানা সাজ নিয়ে আর আসছে। এ
তাহলে রাস্তা দিকে পৌঁছিয়ে দেবো।
যাচ্ছ তো ভাড়ে ভরে ভুলাই নিয়ে সবাই যাচ্ছ তো ইয়া হলো তারা পাঠাই নিবে,
পড়াবো, জানা না পড়ালে কি করে আসবো?
ওই আসতেই হবে। পরব তো কবও শেষ নাই, পরবের কোনো শেষ আছে? খরচ করে খাতে পারলে পরব, গুড়ি কুটবি, পিঠা থাকবি, সব করবি, মাংস করলে পরব।
আমার বাপের ঘরে চৌ নাচ নাতনি নাতনি নাচ দমে হবে, তাই তো না পারবো এই বছর।
সাথে সাথে তোর মাইও নাচবে, তাইলে নাচনি না চলে।
তোরা দেখতে গেলে নাচবে কি?
আমার যাবো ঘরে আর কি দরকার লাগিয়েছে রবিবার বাবা, অত পরব লাগিয়েছে।
হ্যাঁ, আমরা তাহলে বেহান বেহান নাচবো। আজ তো কোনো পরব বটে, জামা বসিয়া বটে, পরে গেলে নাই হবে।
নাই নাই বাবা আমাবস্যার দিনেই যেতে বলেছে।
ও, আমাবস্যার দিনে যেতে হবে, তাহলে আসবি টুকু চাঁড়ে, আমার কত ঝামেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টুকু তোমরা বাজায় রাখো না, আমি যাবো পরব বাসি আসবো।
হ্যাঁ রে, তো এটা এত বড় ঝোলাটা কি সকাল সন্ধ্যা লাগলে পাঁচ মনিয়া ঝোলাটা ঘরে সকাল লাগছে নাকি পাশে সন্ধ্যায় সন্ধ্যায়
না না, সন্ধ্যায় লাগি নাই কিছু, পুরা কাপড় গিলা বটে।
ওরা কাপড় লাগে এত বড় ব্যাগটা ভরবে।
যে শ্বশুর ঘরে পায়জামা গিলে দিবেন সেই জন্য সন্ধ্যায় আনবো না, সেই বড় ঝোলা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দমে পেন জামা দিবে, যা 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 সন্ধ্যায় নিয়ে যা, দুটি আমারও আনবি।
যেটা আনবো।
খুঁজবি ঘরের লোকেরও কিছু দিতে হবে না, শুধু আমাকে দিলেই হবে। এত বড় পরবটাই রহলি, যা যা যা, তোদের আরো দেরি হচ্ছে, গাড়ি টাড়ি পাবি না নাই পাবি।
না না, সাইকেলে যাবো,
ওই ঠেঁঠা সাইকেলটাই পৌঁছতে পারবি, তাহলে পথে গাড়ি পাবি, গাড়ি চাপবি।
আস্তে আস্তে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো শ্বশুর ঘর যাওয়ার দমে চাপ, ঠেঁঠা সাইকেলও যাওয়া হবে, আর শেষে চলেও যেতে পারবি, শ্বশুর ঘর যাবি না। অন্য কোথাও যদি যেতে পারি তখন বলবি সাইকেলটা নিয়ে নাই যাবো, যদি টুকু গান রে বাঁধান দিকে সেইটা আনবি হাইটা আনবি, তখন বলবি আমি সাইকেলে নাই পারবো। আর এখন ঠিকই পারবি সাইকেলটা, ঠেঁঠা সাইকেলটা যা, তোর শ্বশুরের মোটর সাইকেলও দিতে পারো, যা লিবি যা। তখন তো দেয় নাই, এখন হলো যদি দেয়
হ্যাঁ, তোকে বলতে হবে, আমরা যাচ্ছি।
তো যা যা। বউটাই ভুল আনছে যে কিছু কিছু লিব, বাবা নাই যাবো, চলিয়ে নাই যাবো, তো সাইকেলটা সাইকেলটাই যাবো, নাই তো নাই পারি তো ঠেলে ঠেলে হলেও যাবো। শ্বশুর ঘর যাওয়ার কি চাড় বাবা রে, আর কে জান আসতে নাই হবে, শ্বশুর ঘরেই থাকবি। শ্বশুর ঘরে যাওয়ার কোনটা দিবে, যা কতলা দিবে আনবি, যা ঝোলাটা ভরাই নিয়ে আসবি। আমি যেমন সাজতেও জানি নাই, আর আসতেও লোককে দেখি নাই, একটা কুত্রি ঝোলা নিয়ে যাবে, সেটাই নিয়ে আর আসবে। ব্যাপার এত বড় একটা ঝোলা নিয়ে যাচ্ছে কিনা আমি সন্ধ্যায় নিয়ে আসবো। বাবা কত দেনেওয়ালা লোক, আমি তো এমন লোক নাই দেখি, কত বড় ঝোলায় সামান আনবে। আর কি চাঁড় যাবার বাবা, জামা বসার দিনে যাবে, তোর আমা বসিয়া বুড়ি বাঁধনা গরইয়া, আর আমার ঘরে কাজই নেই। জানছি তো এবার আমার বেহাইকে, ওকে কেমন ভাবে দিবে আমি সেইটাই দেখবো, ওকে যা কিছু জানবো, আমি মজাটাই দেখছি।
চাপায় তো নাই পারবে, সাইকেল চালো টুকু ঠেলো।
আমি কারণ ঠেলতে পারবো তাকে তো চাপাই আনতে পারছি। আমি সাইকেল কোন জানাতে জানি? বেটা তো না হয়ে সাইকেল চালাতে জানবে, ওইটা কোনো কথা হলো? আমি সাইকেল চালাতে শিখিয়ে নি। আর কবে তাহলে শিখবে, মরবে তখন? আমার শেখার দরকার নেই, এই তো তুই চালাতে পারছি তাহলে রাখছি তো হ্যাঁ আমাকে চাপা লাগবেই আর আনবে। হ্যাঁ নীলাজ লোকের এরকমই বটে, বিটিতে না বিটা চাপা লিখবো আর আনবো, লোকে দেখলে কি বলবে? লোকে যাবো আমার আমার ভালোই বটে। হ্যাঁ নীলাজের আরো কি নীলাজি বস না, নাহলে ঘুরে পালাবো। নাই না ঘুরে পালাতে হবে না, আর একটু গেলেই তো বাপের ঘর পৌঁছে গেল। চল তাহলে, কেন তাহলে ঢালি যে তোরা যদি সাইকেলটা যদি ঠেলে লাগতো তাহলে তোকে লোকে ভালো বলতো। বিটি জানা হয়ে আমি ঠেলে ঠেলে লাগছি, লোকে কি বলবে? আমার বাপের ঘরে লোকে বলে জামাইটা ভোঁকা বড় বসে। সে যাই বলো, তুই বেশি গজর গজর করিস না, তিন চার চার চ। হ্যাঁ তাহলে আসবে তো তো পাশে। তাহলে বাড়ি বাড়ি ঢুকছি, তাহলে বেশি লোক দেখতে পাবে না। তোর বাপের ঘর তুই কোন দিকে ঢুকবি সেটা তুই জানিস। আমি জানি বলে বলছি না, বাড়ি বাড়ি ঢুকলে টপ করে ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ চ।
বসে বসে টুনকি কুকুরের মতন কি ভাবছি?
ভাবছি বলি এত বড় এই কালী পূজাটা সামনে চলে আইলো, আজ ছেড়ে কাল কালী পূজা, বুঝতে পারি আজ আমাবস্যার দিন, তো হাতে পয়সা করে একদম ফাঁক হয়ে গেল, কি করে যে পাইরাবে, তেল গুড় আমি এখনো আনতে পারি নাই, সেইটার জন্য ভাবছি।
ভাবলি হবে বিটি জামাইকে কুলি মুড়া তড়ি পৌঁছিয়ে গেল আসি।
হ্যাঁ
বিটি জামাই কুলি মুড়া তড়ি পৌঁছিয়ে গেল আসি,
তুই কি করে জানলি?
ফোন করেছিল।
ইস, এই তুই যত আমাকে বেজে ঢোকালিস, এমনিতেই আমার কালী পূজাটা পাইয়াছে নাই, তার মেশা আবার বিটিকে জামাইকে ফোন করে দিলিস ডাকিয়ে। হ্যাঁ কি করে পার করবি আর কি করে ওরাকে দিবি?
ওটা ভাবলি হবে এবছর নতুন বটে না, জমি জাকার বাড়ি যাক, এবছর আনতেই হবে।
ও এবছর নতুন ওরা মানে এবছর আনতে হবে নাকি?
হ্যাঁ নাই তো
হ্যাঁ, আর আমি নাই বিহা করি, তোর বাপা দিয়েছিল কালী পূজা আমাকে?
তখন কোন এরকম ছিল
কি ছিল নাই তখন? দিন ছিল নাই না রাত ছিল নাই, না সূর্য উঠতো নাই না চাঁদ উঠতো নাই রাতে, কোনটা ছিল নাই? তাহলে তোর বাপে তো আমাকে কিছুই নাই দি কালী পূজায়। এখন তুই তোর বিটি জামাইকে ফোন করে আমাকে বিন বুঝে ডাকে ঢোকাই নিবি, বিটি জামাই বলছিস কুলি মুড়া তক্ক চলে আসছে যাচ্ছে, পয়সাটা ফেঁক।
অত সব বললে হবে? বেটি জামাইকে ভুলা বুঝাবে,
হ্যাঁ,
বেটি জামাইকে বুঝাবে তাইলে বুঝিয়ে দাও।
তো তোর ফোন করে ডাকি দেওয়ার কোন দরকারটা ছিল বল না?
উলি দাঁড়ি সবারে বেটি জামাই ভাগার আলিও না, আমাদের নাই আলে হবে?
হ্যাঁ, তো কুলহি দাঁড়ির লোকে সবাই এরকম ভাবটা নাই হয়, পয়সাটা ফেঁকবে আর বটে না তোকেও। এরপর আমাকে তুই পাইছিস, আমি এরপর জামাই আসবে বিটি আসবে, ওরাকে আমি কি বলে বুঝাবো? একে তো নতুনই বছর বিহা ঘর করেছি, হ্যাঁ, নতুন বিটি জামাই এখন বটে, দিতে হবে মানে তুই ডাকিয়ে দিয়েছিস ফোন করে, আর তুই উসত হয়ে গেছে, এরপর আমাকে দিছিস বলি যে কুলহি মুড়া তক্ক ঢুকে গেল, মার এরপর তুই সামলা। হ্যাঁ,
সবাই ওরকম করে দিচ্ছে না,
সবাই এরকম করে দিচ্ছে, তো তুই এই বুঝাবি তবে তোর বিটিকে আর তোর জামাইকে।
আমাকে বললে হবে? তোরাই দোকান দিকে গেলে ধার উধার করে নিয়ে আসবে, যাও
কাপড় দোকানে ধার দিবে আমাকে,
দিবে কে বুঝাবুঝি করলি।
তুই যাবি বিটি থানাটা যা চেহারাটা দেখাবে, কাপড় দোকানে তোকে ধার দিবে, কাপড় দোকান গেলে বোকা বটে, কালী পূজার সময় তোকে ধার দিবে, তোর বিটি তোর জামাই আর ইহা দোকানদারের হয়েছে ঘুম কামাই, বোকা বটে ওরা।
অত ডায়লগ মারতে হবে নাই, আজকে কেদেন হুড়ুপ করে আইলো বেটি জামাই।
বিটি যা, তুই ভিতর দিকে যা একটু যা। না বহুত জন্যে মানলো বিটি জামাই দুই এই ঢুকছি আসি, না বিপদ রাখার আমার খাঁচলিয়া নাই। জামাই পৌঁছিলে বাহ, তো জামাই তাহলে এখন ভালোই নেবো ঘর দিকে।
আমার মায়ের দমে ভালো,
ও তোমার মায় দেওয়া ভালো। হ্যাঁ, তো বলি আসতে আসতে কোনো রাস্তাঘাটে বেজ বেজ নাই হয় না?
কোনো গান নাই হয়।
কোনো বেজ বাজ নাই হয়?
উহুম।
হ্যাঁ রে বাবা, তুমি আলে বলি এখন কত ফুর্তি হইলো বলো। হ্যাঁ, জামাই আলে নতুন জামাই, তো বলি হ্যাঁ কিসে করে আলে?
সাইকেলে।
সাইকেল করে আলে?
হুম।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, গাড়ি দিতে নাই পারি তো বুঝলি না। হ্যাঁ বসো তাহলে, বসো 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 বসো। হ্যাঁ বসো জামাই বসো। হ্যাঁ তাহলে মনু বলি আসতে অসুবিধা নাই হয় না?
নাই,
নাই। আর তাহলে তোরা কতক্ষণে বাইরে ছিলি?
বাসান দিকে বাইরে ছিলি।
বসাম থেকে বাইরে ছিলি?
হ্যাঁ
তো তো তাহলে মনে হচ্ছে তো ভোখাই হয়েছে তোরা একটুকু। হ্যাঁ,
হ্যাঁ, টুকু ভোগ লাগিল, ঠেলে ঠেলে আলি না অতটা রাস্তা, তার জন্য সাইকেল আমাকে চাপাতেও পারে নাই।
ও জামাই সাইকেল তোকে চাপাতে নাই পারে?
নাই।
হ্যাঁ বো, তুমি সাইকেল চালাতে নাই পারো?
নাই পারিব আমি সাইকেল চালাতে।
সাইকেল চালাতে নাই পারো? লেও তাহলে আর আমরা একটা মোটর সাইকেল তোমাকে কিনে দিব বলতেছিলি, তো মোটর সাইকেল দিলে চালাতে পারবে?
এই মাসে সাইকেল কিলা গড়গড়া করাবো।
মোটর সাইকেলটা কিনে দিলে তুমি গড়গড়া করাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব, কিনে দিব। হ্যাঁ তাহলে তোরা দুলোক টুকু বসে, আমি তোর মাকে টুকু বলতেছি। হ্যাঁ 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 যাচ্ছি, বসে থাক।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মনে পৌঁছিলি?
পৌঁছিলি।
এত রোদিয়ে এলি?
হ্যাঁ।
তোর মুটা গোসাই গেল বান্ন, এটুকু কলে নিয়ে এলি, ঠকিয়ে এলিস কে জানি। এ বাবা শুকাই আছে টুকু ভালো না, তো শাড়ি খাতে দে না নাই দে, শুকা শুকাই লাগছে টুকু মুটা।
আর বলিস না ভাই, আমার শাড়ি দমে গাল দে।
হ্যাঁ বেটি এমন গাল দেয় এই প্রথম প্রথম। আর জামাই কিছু বলে না?
আর তোর জামাই জামাই বোকা বড় কিছু বলেই নি।
হ্যাঁ জামাই তোরা কিছুই বলিও না, তোদের মায়ে গাল দেয় তখন।
আমার মেয়ে নাই গেল ভালো করে।
তাই মনুই বলছে। আর জামাই ওটুকু শুকাই গেছে, এসে ওটুকু কলে এলি দেখি টুকু। ও আগের দশ কেজি ওজনই কমে গেছে তোমার।
আর বলে আবার তোমার টেনশন,
তোমার আর কি টেনশন গো বাবা, এই বছর বিয়া ঘর করলি আর সে বছর লাতি লাতি নিয়ে হবে, কিসের আর টেনশন?
ওই জন্য তো আমার টেনশন।
বসো বাবা টুকু, আমি চা শরবত নিয়ে আসছি টুকু, হ্যাঁ না? আর শুবে তো শুয়ো টুকু, হ্যাঁ না?
বাবারে বাপ, কি বিছানার কি আরাম, শুরু করে দেবো কদি সমাজ সেকুয়া যাবো না ঘর রইলে হবে, আমার বাবা কোনো খাতে দিতে পারবে? আমাকে কেন ফোন করে ডাকিয়েছে? কালী পূজা এসেছে বলে কোনো সারা জীবন থাকবো? কালী পূজা বাদে আমি চানে ঘর যাবো। আচ্ছা বাদ দে, ভালো মন্দ রাখ, খাইলি তো পরোটা দিন কতে পরেরটা দেখা যাবে। হ্যাঁ বাজার টাজার করতে হবে না, বাবা আমার ভালোই খাওয়াবে। ভালো হলে ভালো।
এত দেরি করতে হয়?
এত দেরি করতে নাই তো কেউ কোনো দোকান খুলেছিল না, সকালে যাই দোকান ওটাকে হাঁকায় উঠালি না।
কই দেখাও দেখাও কি কি আনিয়েছ?
কি কি আনিছি মানে দমে কিছু আনি নাই, তুমি ব্যাপারটা বুঝছিস নাই। আগে তো তোকে আমি বলেছি যে হাতে একটু শর্ট, ওই জন্য দমে কিছু আনি না। হাই দেখ, এইটা জামাইয়ের বটে আন্ডার, বুঝলিস? আর একটা বটে জামাইয়ের গেঞ্জি, আর মনুকে দিয়েছি একটা সায়া আর একটা ব্লাউজ।
সায়ার ব্লাউজ লাই পরবে, আর জামাই গেঞ্জি আর আন্ডার প্যান্ট লাই পরবে।
তুই বুঝছিস না, যে কোনো জিনিসের বলে না যে ভিতর বাহার একসঙ্গে হয় নাই, আগে ভিতরটা সাজালি। জামাইয়েরও গেঞ্জি আর আন্ডার দিয়েছি, আর মনুরও দিয়েছি সায়া আর ব্লাউজ, পরে বারে বাহারটা ঢাকায় নিব, বুঝলিস? যখন ওই কিছুদিন পরে না মনুকে বেনারসি শাড়ি লেগে দিব, আর জামাইকে জিন্সের প্যান্ট আর জিন্সের জামা লেগে দিব।
আর আমি এমন নির্লজ্জ বেটা ছানা কোথাও দেখি না, গেঞ্জির আর আন্ডার প্যান্ট দেয় জামাইকে, লজ্জার বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর দমে লজ্জা লজ্জা গিলা খাঁচলাটা ঢুকাই বিকতে লাগ, হাটের দিকে বিকে হবে তো দু পয়সা হবে, পয়সা নাই থাকলে আর লজ্জা থাকে?
তা বলি কি আন্ডার আর গেঞ্জিটা দিতে হয়?
দিব না কি?
বিটিটা না হয় সায়ার ব্লাউজটা ঠিকই আছে, না হয় অন্য শাড়ি পরবে, তো জামাইটাকে আন্ডার আর গেঞ্জি শাড়ি দিলে হবে?
হাই দেখ শোন, ফেচার ফেচার করিস না, বাজার দিকে যা একবার দেখবি যা, যেটা আনিয়ে দিয়েছি সেইটা দিয়ে জামাই বিটিকে বরণ করে রিবারের মতন পাঠান দিব চ। হ্যাঁ
তোরাই বাইকে বরণ করে পাঠান দিবে যাও।
হ্যাঁ হ্যাঁ, চ দেখি চ, ভিতর দিকে চ।
তোদের লাজ লজ্জা নাই বলে কারোই লাজ লজ্জা নাই, আমি নাই এক যাবো।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
কোন সুরঙ্গি বেলা গুড়ি যে কুটে রে বাবু হো, কোন সুরঙ্গি গুড়ি ঝাড় রে, আর কোন সুরঙ্গি ভেলা চোখ না পুরে রে, ডাইনে বাঁয়ে ফেঁকে মুন্ডা ডাল। ওই রে কামিনী সুরঙ্গি ভেলা গুড়ি যে কুটে রে বাবু হো, গুলিন সুরঙ্গি গুড়ি ঝাড়। আর দুর্গা মা পার্বতী চোখ না পুরে রে, ডাইনে বাঁয়ে ফেঁকে মন্ডা ডাল। আর দুর্গা মা পার্বতী চোখ না পুরে রে, ডাইনে বাঁয়ে ফেঁকে কদম ঝাড়।
আয় আয়, আয়, লে লুড়ু লুড়া করা, লুড়ু লুড়া করা। হ্যাঁ হ্যাঁ, সেরে সেরে সেরে, অল্প ফারাক অল্প ফারাক। বুঝলে ব জামাই,
হুম
তোমাকে এবারে ভিতর বাহার দুটো সাজাতে নাই পারিব, ভিতরটা সাজানছি তোমার। হ্যাঁ,
হ্যাঁ তো ঠিক আছে, পরে দেবে।
আর তোরা বুঝলি না, ওই ওই দু লোকের একই রকম দিয়েছি বুঝলিস, তোমাকে দিয়েছি গেন্ডি আন্ডার, হ্যাঁ, আর তোকে দিয়েছি সায়া ব্লাউজ, পরে দিব তোকে শাড়ি, আর তোমাকে দিব জিন্সের প্যান্ট জামা।
হুম
লাগবো জামাই লাও। হ্যাঁ, পছন্দ হইলো না? হ্যাঁ হ্যাঁ না,
তাহলে ঘর যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘর যাও ঘর যাও ঘর যাও। তাহলে ঠিকই আছে, আসো। হ্যাঁ।
দেখলিস গেঞ্জি আন্ডারে দিলি কেমন জামাইকে ভুলাই,
তা নীলাজ লোকের আরো কি তবে নাই তো।
কি নিল দিলা কারার এখন দিলি না, জামাইকেও বুঝান দিলি, বিটিকেও বুঝান দিলি।
হুম,
দেখ আস্তে আস্তে জামাইকে কলে নিয়ে নিলি, তুই বিটি জামাইকে কলে নিলিস, মানে জামাই ভুলিয়ে গেল।
কে আছে কোনদিন এমন বিপদ করবে?
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ চ।
ও আজ শালা তিন দিন হলো একাই গুড়ি কুড় চোখপুর যা বতে কাজ তুই সবাই কর। এখন আমার সিঁদুর টিকা দিতে লোক নাই, ক বছর যাই রহিবে আমার বসার দিনে যাওয়া, ক খাঁচলে আনবে, কাপড় আনবে না, পিঠে আনবে না, পেন জামা আনবে না, ছাতা জুতো আনবে। দেখছি তো আমি কেমন টেন্টা কুড়মির ঘর যাইয়েছে। এইবারে তো মজার দেখছি, একটা যদি কম হইয়াছে তো পায়ের থেকে মাথা পর্যন্ত সাজ লিব, আর নাই দিয়েছে তো বেটাকেও বার করবো ঘরের আর বহুকেও বার করবো ঘরের। বাবা বহুটা যদি যাচ্ছিস তো বেটাটাকেও আমার নিয়ে যাই রাখ। হ্যাঁ, আর তুই ঘর আসবি নাই কব এই ঘরটাকে তোর আসবি সেই নাই, বেটাও দাঁড়বো না। বহুটা যদি রইল তো বেটাটা হলো বাজে ঢুকেছে যে তারটুকু আমার কোনোটা ধরিয়ে দিবি। বারে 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 বেটা রে দহাত তরিয়ে খাবি শালা থাকতো। যা আমি একাই দেখিয়ে নিব। সব কাজটা যখন করলি তাহলে আর আমার কোনটা বাকি আছে রে? যে তোরা পুরার পরে আমার সকল কাজ হওয়ার পরে আসবি, তোদের কোনো লাজ লজ্জা আছে? নূতনে যদি বিয়া হইল তো তাহলে কি যাই রইলেই হবে? তোর মাটার কি কোনো দমে হাত আছে? দশা দুর্গা বড় দশটা হাতে করবে, আসিয়া তুই হাঁটু গাড়ি খাবি। হ্যাঁ, সব কাজলা সাজ হতে দে আর আসবি। তল পায়েল ডগ চুল পর্যন্ত সাজ নিবি, কোনোটাই ভুল যেমন থাকে নাই, নাইলে আমি ঘর ঢুকতে নাই দিব, তাতে যা হবে কবে আমি ওদিকে ডহরান দিব। আমার বেটা হইয়া তুই পরের ঘরে কাছিস, এত লাজ লজ্জা আছে টুকুও বিমান কথাকার। আমার দুর্নাম যত ঘটাছিস খাতে পাইয়েছিস, আমি কোনোই মুহাইন খাতে দি নাই রে, তবে যে লোকের ঘরে আছিস। আমি জুটাতে পারবো তবে না তুই খাবি, আর খাতে পারলে না আমার ঘরে থাকবি। আরো আরো লোকে শ্বশুর ঘর দেখেছি বাবা, এরকম আমি জামাই পোষা লোক নাই দেখি। আর ইহ যেমন যাই আছে নিজেলা ঘুমাতে পাইছে না, কোনো আড়াতে যে এটা করবো। আমাদেরও বিয়া হয়েছে, আমরাও যাইয়েছি, জামাইও গেছে, বিটিও গেছে, আমার বাপাও লেগেছে, কোনো নাই লেগা বলে নাই, তো লেগেছে বুড়ি বান্না দিলে সকাল হতে হতে আনে ভিতরে আন দিল। ও তাহলে আমার বাপের কাছে নাই জানি, আমরা তো টিপিটি আছি। আমার বেটাটা যদি ভালো হতো তাহলে কি নিজেলা রহতো বাবা? ভালো না ভালো এইগুলো এখন আমি ধুবো না ঝাঁকলাবো, এই যে লতা ভিজালি ভালো না, এখন এলে আমি কত আঁকলাবো, এখানে গুণি আঁকলাবো, এইসব বাগিয়াবো, তবে তার চুমাবো। আমার নাই বেড়িয়া গরু রইল রে, তো নিজেলাই রহবে যাইয়ে, মানে আমাকে টুকুকে ডরাইলো নাই।
যে আমার মাই আছে বুড়ি ঘরে, টুকু বেটাই ডরালো না আর বহু ডরালো নাই, আসবই নাই। বারে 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 যত আমি বাগিয়ে রেখে দিব তখন তোরা আসবি। এলে কোথায় কোথায় কন্টিনিউ রাখবো, আমি কত বাগিয়াবো তোরা বল না একটু হিসাব করে মনের মধ্যে। বারে বারে বেটা রে, এখন ভাত রাঁধবো না জল আনবো না এখন থাল বাটি ধোবো। বারে বারে যা, আমার কষ্টই আছে রে, আমার আর সুখ নাই হবে। বিহা দিয়েছিল বেটাকে, বেটাকে যদি বিহা না দিয়েছিলি তখন আমার থানা আমার ঘরের বাইরে আনছিল না। আজ বেটার বিহা দিয়ে আমাকে একা সব কিছুটা যা বতিকাল শান্তিতে হবে। যা তোরা থাকবি যা, আমি এখন ঘুরে জলকে যাবো আরো।
দেখি দেখি
এই তো।
কি আছে দেখা। এইলে সামান,
হুম।
এইলে কি, এইলে
আমার দিয়েছে গান্ধী আন্ডার।
আর বউটাকে কি দিয়েছে?
ফায়ার লাইন।
ওহো, এর জন্য এত হামকে তোরা খাটালি, এত বড় পরবটা আমি একাই কাটলি, একটা গেঞ্জি আর একটা আন্ডার আর একটা সায়া আর একটা বেলাজ। যা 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 রাখবি যা, ওটা তো নাই রাখবি ভালো করে।
আহা, গোটা পরবটা রহলিস সায়ার বেলা গেঞ্জি আর আন্ডার, বারে তোদের সাজ। আর তার আরো অত যাবার চাঁড় আটু পাটু যাচ্ছে, আমাবস্যার দিনে যাচ্ছে। আর যখন আমার সব সাজ হইল, আমি যখন খাতে বসেছি সে তখন ছিঁড়ে রান্ধ আসছে। আহা, তোদের লাজ লজ্জা টুকুও নাই। ধন্য আমার বাপ মাই, বাবা গেঞ্জি আর আন্ডার সায়ার বেলাজ, তোরা লাজও লাগে নাই সাঞ্জুয়াতে? কি করে বেগটা সাঞ্জুয়ান দিলিস? লোক পড়াই পাঠাইল। হ্যাঁ, ছাতা জুতা গেঞ্জি আন্ডা ধুত প্যান্ট জামা, বিটিকে সায়া জামা শাড়ি ঝকমকা করাই পাঠায় না বাবা, লুকাই লুকাই বেগটা সাঞ্জুয়ান নিয়ে যা বিটি শ্বশুর ঘর। ও, এমন আমি তো নাই দেখি মা বাপ কোথাও, আরো লোকের দেশের মা বাপ দেখিয়েছি। ধন্য তোর মাই বাপ, সাজতেও লাজ লাগলো নাই, আর দোকানটা পিটিয়াও নাই, গোটা পরবটা রাখলো। তার বিটি জামাই লেগা চাঁড়, তার লাগছে আমাবস্যার দিনে, আর সে বলে মতন গেঞ্জি আর আন্ডার সায়া আর বেলাজ। ভালো সাজিয়েছিস, আরো সুখে থাক।
তোর যেমন আরো বাড়ে, তাহলে একটা ধুতি হলো যে জামাইটাকে, তার মানটা রইবে। আর নাই দামি শাড়ি তো কম দামি হলো, বিয়া করে আর কোনো দিকে পাই না তোর নাই। একটা ঠেঠা ঠেঠি হলো কাপড়, তাও পরবটার কাপড় বলি কথা। তার আর আমি বলছি আমাকেও দেবে একটা দুটো আনিয়ে, আমাকে দেবে। ওর বেটি সাজাতে গাড়ি নেই, জামা সাজাতে গাড়ি নেই, আর আমাকে পরাবে কো। কেমন তো লোক বটে। আমি তো আগেই বলেছি যে তোর কোনোই জুটবে নাই।